এই তোমার শেষ কথা?
তিনি বাংলাদেশের চলচ্চিত্রের সত্তর আশির দশকের অন্যতম সুদর্শন অভিনেতা। খল বা মন্দ চরিত্রে চলচ্চিত্রের পর্দায় নিজেকে উপস্থাপন করলেও অভিনয়ের ধরন ছিল পুরোটাই নায়কোচিত। দুই তিনটি চলচ্চিত্রে রোমান্টিক নায়ক হিসেবে ভালো অভিনয় করেছেন।
তোমায় আমি প্রথম দেখেছিলাম, তখন থেকেই দিন রাত তোমারই স্বপ্নে আমি বিভোর।
তবে খলনায়ক হিসেবেই বাংলা চলচ্চিত্রের পর্দায় সর্বাধিক সফলতা পেয়েছেন, পেয়েছেন তুমুল জনপ্রিয়তাও।
এ কি, তোরা মদ খাস? আরে বাবা, আমরা মহাপুরুষও নই, আবার কাপুরুষও নই।
কথা বলছি অসংখ্য ব্যবসা সফল চলচ্চিত্রের দর্শকপ্রিয় অভিনেতা A K M Rezaul Karim Bhuiyan সম্পর্কে, যাকে আমরা চলচ্চিত্র শিল্পে শুধু আদিল নামেই চিনি।
নিজেকে এভাবে শেষ করো না।
সারাক্ষণ কানের কাছে ওই বক বক করে চলেছে।
উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট নারায়ণগঞ্জের চাষাড়ায় জন্মগ্রহণ করেন আদিল। বাবা তোফাজ্জল হোসেন ভূঁইয়া ও মা সেরাজুন্নেসা। পাঁচ ভাই বোনের মধ্যে আদিল চতুর্থ। স্ত্রী নাসরিন আক্তার মুন। তার পরিবারের দু সন্তান, মেয়ে মুনিরা ও ছেলে রাইয়ান। আদিল নারায়ণগঞ্জ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ছাত্রজীবন থেকেই মঞ্চ নাটকের সাথে যুক্ত ছিলেন এবং পাশাপাশি টেলিভিশন নাটকেও অভিনয় করতেন আদিল। উনিশশো একাত্তরে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন আদিল। দেশ স্বাধীনের পর তিনি চলচ্চিত্রাভিনেতা হিসেবে আবির্ভূত হন। অভিনয়ের পাশাপাশি আইন পেশায়ও ছিলেন সক্রিয়। আদিলের প্রথম অভিনীত চলচ্চিত্র উনিশশো বাহাত্তর সালে মুক্তিপ্রাপ্ত হাসমত পরিচালিত এখানে আকাশ নীল। তবে বাহাদুর, রাজ দুলারি, বুলবুলে বাগদাদ, আলিফ লায়লা, সবুজ সাথী, ঘরের বউ, নেপালী মেয়ে চলচ্চিত্রগুলোর জন্য আদিল সর্বাধিক পরিচিত।
তোমাকে আমরা সুন্দর একটা গিটার দেবো।
Not only that, তোমাকে একটা ভালো দামি চাকরিও দেবো।
আদিলের খলনায়ক হিসেবে প্রতিষ্ঠা পাবার মূল উপাদান সংলাপ প্রক্ষেপণ। সঠিক দৃশ্যে উপযুক্ত অভিব্যক্তি প্রকাশের কারণে তাকে অন্য খলনায়কদের থেকে আলাদা করেছে। খলনায়কের বৈশিষ্ট্য অনুসারে তার অভিনয়ে অধিক হিংস্র ভাব ফুটে না উঠলেও সংলাপের সঠিক প্রয়োগের কারণে একজন শক্তিমান খলাভিনেতা হিসেবে নিজেকে চলচ্চিত্রে সহজেই প্রতিষ্ঠা করেন। চলচ্চিত্রে তাঁর চরিত্র রূপায়ণ যেন একজন ভদ্রলোকের আড়ালে অভদ্র কেউ। বারুদ, ইমান, চন্দ্রলেখা, মোকাবেলা, তাজ ও তলোয়ার, সওদাগর, শাহী দরবার, রাজিয়া সুলতানা, অশান্তি সহ অসংখ্য চলচ্চিত্রে খলচরিত্রে অভিনয় করে আদিল খলনায়ক হিসেবে খ্যাতি অর্জন করেন।
তুমি তোমার পিতার পদাঙ্ক অনুসরণ করবে।
আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ আলমপানা।
দীর্ঘ অভিনয় জীবনে আদিলের উল্লেখযোগ্য সিনেমাগুলো হল সাজানো বাগান, চাঁদরেল বউ, আগমন, ভেজা চোখ, দুই জীবন, ধনী গরিব, দিদার, নতুন পৃথিবী, চন্দন দ্বীপের রাজকন্যা ও তিন টেক্কা অন্যতম।
তুমি আবার এখানে কেন? আমাদের মতো অপরাধীর ঠিকানাই তো জেলখানা।
এছাড়া আদিল অনুভব, ডুমুরের ফুল, শেষনাগ, দিন যায় কথা থাকে, ওয়াদা আখেরী নিশান, আমির ফকির, পদ্মাবতী, গাঁয়ের ছেলে, যদি জানতেম, সেলিম জাভেদ, আলতা বানু, সোহাগ মিলন, আশার আলো, জাদুনগর, আবে হায়াত, শাহী চোর, আলোমতি প্রেমকুমার, গীত, চাঁদ সওদাগর, মহারানী, বাহাদুর মেয়ে, তুফান মেইল সহ তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন।
রঘু সর্দার, মালাকে আমার চাই, যে করেই হোক।
আদিল একবিংশ শতাব্দীর শুরুর সময়ে এসে যে সমস্ত বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন তা দর্শকদের তেমন আকর্ষণ করতে পারেনি। ছিল বাণিজ্যিক চলচ্চিত্রে গুরুত্বহীন চরিত্রে একেবারেই সাদামাটা অভিনয়। বেশিরভাগ ক্ষেত্রে তাকে মূল খলনায়কের সহকারী হিসেবে অভিনয় করতে দেখা গেছে। তেমন কিছু চলচ্চিত্রের মধ্যে রয়েছে চাচ্চু পিতার আসন, কোটি টাকার কাবিন, দুশ্মন খতম, রঙিলা মাইয়া, পাওয়ার, বাজারের কুলি অন্যতম।
তুই রাজার সামনে টেকা ফেইকা মারলি। তুই নামেই রাজা, আসল রাজা আমি।
তবে কিছু চলচ্চিত্রে ইতিবাচক চরিত্রে অভিনয় করতে দেখা গেলেও তাও দর্শক ধরে রাখতে ব্যর্থ হয়েছেন।
ফর your kind information, আমাকে এখানে বদলি করা হয়নি, আমি নিজেই এ শহরে বদলি হয়ে এসেছি।
আদিলের প্রতি পরিচালকদের ইতিবাচক দৃষ্টিভঙ্গি থাকার পরও এই খল অভিনেতা একটা সময় চলচ্চিত্র থেকে দূরে চলে যান। পরে আইনজীবী হিসেবে ব্যস্ত হয়ে পড়েন। শেষ জীবনে কোর্ট কাচারিতেই ব্যস্ত সময় কেটেছে তার।
আদিল অভিনয়ের স্বীকৃতি হিসেবে অর্জন করেন জাতীয় পুরস্কার ও সম্মাননা। তিনি নসীব, নীলিমা ও উসিলা চলচ্চিত্রত্রয়ে খলচরিত্রের দারুণ অভিনয়ের জন্য তিন তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
কাপুরুষ, একটা মেয়ে লোকের ভয় পালিয়ে এসেছিস?
পরিবার সূত্রে জানা যায়, আদিল দীর্ঘদিন ধরেই ডায়াবেটিসে ভুগছিলেন। তার হৃৎপিণ্ডেও সমস্যা ছিল, স্মৃতিভ্রংশেরও শিকার হন তিনি। অবশেষে আটষট্টি বছর বয়সে দু হাজার পনেরো সালের তিন অক্টোবর আদিল নারায়ণগঞ্জে মৃত্যুবরণ করেন। তিনি একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা হওয়ায় রাষ্ট্রীয় মর্যাদায় জানাজা ও দাফন সম্পন্ন হয়। বাংলাদেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ও চলচ্চিত্রের প্রতিভাবান মেধাবী অভিনয়শিল্পী ও চলচ্চিত্র প্রেমীদের প্রিয় অভিনেতা আদিল আজ পরপারে। অনন্তলোকে তিনি খুব খুব ভালো থাকুন। তার বিদেহী আত্মা চিরশান্তিতে থাকুক, সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা রইল।